Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে, আরজিকরের ঘটনাটা আদৌ কি ইনসাফ পাবে তার পরিবার, নির্যাতিতার পরিবার? যে তরুণী ডাক্তার যেভাবে খুন হলেন এবং যেভাবে ধর্ষণের শিকার হলেন, সেই রহস্য কি কোনোদিন কোনো সময় আর উন্মোচন হবে? সেটাই আমাদের কাছে এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। কারণ যেভাবে এই আন্দোলনকে গুলিয়ে দেওয়ার জন্য কিছু মানুষ রাস্তায় নেমেছে, কিছু মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভের নাম করে রাজনীতি করার চেষ্টা করছেন, অকারণে অযৌক্তিক কথাবার্তা বলছেন, সেটা মেনে নেওয়া যায় না। কয়েকদিন আগে একটি বিক্ষোভ সমাবেশে বলা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 9 বছরের কন্যাকে নিয়ে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করা হয়েছে। আপনারা বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতির মঞ্চে থাকতে পারেন, তিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি একজন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ, তার ভুল ত্রুটি থাকতেই পারে। আমি বলবো না তিনি একবারে নিরপেক্ষ, একবারে খুব সাধু পুরুষ, তাও বলবো না। কিন্তু একটা বিষয় তো পরিষ্কার যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি করেন বলে তার কন্যাকে কেন টার্গেট করা হবে? ফিরহাদ হাকিম রাজনীতি করেন বলে তার কন্যাকে কেন টার্গেট করা হবে? এইগুলো কেন করা হবে? এই প্রশ্নটা আজকে সার্বজনীনভাবে আপনাদের সামনে রাখলাম। হতেই পারে তার মানে এটা যে যারা এই আন্দোলনটা করছেন, যারা আন্দোলন নামে ঘোট পাকাচ্ছেন, তারা আসলে কেউই চান না যে আরজিকরের যে তরুণী ডাক্তারের মৃত্যু হয়েছে, মানে খুন ধর্ষণের শিকার হয়েছেন যে তরুণী ডাক্তার, তার পরিবার ইনসাফ পাক, তার পরিবার সুবিচার পাক, প্রকৃত অর্থে দোষীদের সাজা হোক, এটা তারা চাইছেন না। চাইছেন না বলেই সবসময় দেখবেন উল্টো পথে বিষয়টা ঘুরে যাচ্ছে। দুপক্ষেই করছে, শাসক দলও করছে। শাসক দলও মাঝে মাঝে বলছেন উন্নাও হয়েছে, হাতরস হয়েছে, বিজন সেতু হত্যা হয়েছে, বানতলা হয়েছে বলে যাচ্ছেন, এই বর্ধমানের সাঁইবাড়ি হত্যাকাণ্ড হয়েছে, এসব কথা বলে যাচ্ছেন শাসক দলের লোকেরাও। আর পাল্টা হিসাবে এরা ওই আগরম বাগরম বকে যাচ্ছে। কখনো বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট কত, তার মুখ্যমন্ত্রীর মানে মুখ্যমন্ত্রীর চেয়ার ছাড়লে কত টাকা দিলে চেয়ার ছেড়ে দিবেন, এসব গল্প ছাড়া বাজারে ছাড়া হচ্ছে। কেন ছাড়া হচ্ছে? ছাড়া হচ্ছে এই কারণে যে পুরো আন্দোলনটাকে গুলিয়ে দেওয়ার জন্য। যে মূল স্রোতের আন্দোলন, যে আন্দোলনটা প্রয়োজন ছিল we want justice, বিচার চাই, আমরা বিচার চাই, আমরা ওই যে অঘটন ঘটেছে সেই অঘটন যারা ঘটিয়েছেন তাদের শাস্তি চাই, এই বিষয়টাকে গুলিয়ে দেওয়ার জন্যেই এত কিছু করা হচ্ছে। তাহলে নেপথ্যে কি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আমার তিন চারটে প্রশ্ন রয়েছে। প্রথমত যে আগামীকাল রাজ্য জুড়ে, রাজ্য দেশ জুড়ে নেট পরীক্ষায় ইউজিসি নেট পরীক্ষা আছে এবং সেই পরীক্ষাটা গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং সারা দেশের ছেলেমেয়েরা পরীক্ষা দেবেন সেই পরীক্ষাটা। সেই পরীক্ষাতে যাতে ভালোভাবে দিতে পারে তার জন্য সরকার, প্রশাসন এবং পরিবহন ব্যবস্থাকে চালু রাখা উচিত। সব কিছুই ঠিক। ঠিক সেই দিনেই কেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটা সংগঠন নবান্ন অভিযানের ডাক দিলেন? তাহলে কি গুলিয়ে ফেলা হচ্ছে না কোথাও? একটা দিন যেদিন পরীক্ষা হবে, সারা দেশ জুড়ে পরীক্ষা হবে, সারা দেশ জুড়ে একটা কম্পিটিশন পরীক্ষা হচ্ছে, সেই কম্পিটিশন পরীক্ষাতে হাজার হাজার ছেলে মেয়ে পরীক্ষা দেবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেদিনটাই অন্তত এড়িয়ে যেতে পারত, তা না করে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন হঠাৎ গজিয়ে উঠল। তারা হঠাৎ করতেই বলল নবান্ন অভিযান আমরা করব। কেন নবান্ন অভিযান? না, ওই আরজি করে নির্যাতিতার বিচার চাই। অবশ্যই বিচার চাইতে পারেন, কেন মনে রাখবেন এখন কিন্তু আরজি করে নির্যাতিতার তদন্ত পশ্চিমবঙ্গ সরকার করছে না, কলকাতা পুলিশ করছে না, এখন সিবিআই করছে। অতএব যদি জানতেই হয়, যদি বিক্ষোভ দেখাতেই হয়, সেটা সিবিআই দপ্তরে দেখানো উচিত। এবং আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ একটাই, যে আপনারা দেখবেন যে কদিন আগেও দিল্লিতে সিবিআইয়ের হেডকোয়ার্টার্সে এইমসের জুনিয়র ছাত্রছাত্রীরা তারা বিক্ষোভ দেখিয়েছে আরজি করের নির্যাতিতার বিচার চেয়ে, অবিলম্বে তদন্ত দ্রুত করার দাবি জানিয়েছে। কোথায়? সিবিআইয়ের হেডকোয়ার্টার দিল্লিতে জানিয়েছে, প্রধান যে সদর দপ্তর সেখানে জানিয়েছে। আমাদের এখান থেকে কাউকেও দেখলাম না সিবিআই দপ্তর অভিযান করতে, কারণ এই মামলার তদন্তভার তো সিবিআইয়ের হাতে আছে, এই মামলার তদন্তভার তো কলকাতা পুলিশের হাতে নেই, এই মামলা তদন্তভার তো রাজ্য পুলিশের হাতে নেই, এই মামলা তদন্তভার তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই। আজকে যদি ব্যর্থ হয় তাহলে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ হবে না, সরাসরি ব্যর্থ হবে নরেন্দ্র মোদী সরকার, ব্যর্থ হবে অমিত শাহ, ব্যর্থ হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আড়ালে যারাই আন্দোলনটা করতে যাচ্ছেন, নবান্ন অভিযান করতে যাচ্ছেন, তারা আসলে তাদের ব্যর্থতাকে ঢাকার জন্যই এই কাজটা করতে যাচ্ছেন। সিবিআইয়ের ব্যর্থতাকে ঢাকার জন্যই এবিভিপি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নামে আরএসএসের একটা ছাত্র সংগঠন, তাদেরই নেতারা ঘুরিয়ে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটা অরাজনৈতিক সংগঠন তৈরি করেছে, নাম দিয়েছে, দিয়ে তারা পথে নামছে। তারা মনে করছে যে তারা মনে করছেন একটা বিষয় যে আমরা যদি এবিভিপির নামে যদি রাস্তায় নামি তাহলে কিন্তু লোক পাবো না, পশ্চিমবাংলার মানুষ আমাদের সমর্থন দেবে না। অতএব আমাদেরকে যদি রাস্তায় নামতে হয় তাহলে আমাদেরকে একটা অরাজনৈতিক ব্যানার তৈরি করতে হবে। এই যে অরাজনৈতিক ব্যানারটা, সেই ব্যানারটা কার ব্যানার? তো মনে রাখবেন, অরাজনৈতিক ব্যানার দিয়ে কিছু হবে না। কারণ পশ্চিমবাংলার রাজনীতিতে এই মুহূর্তে আরজিকর কাণ্ডের সবচেয়ে বেশি সরব হয়েছে ডিওয়াইএফআই এবং এসএফআই, এটা মাথায় রাখতে হবে। সরব কিন্তু সিপিএমের যুব সংগঠন এবং সিপিএমের ছাত্র সংগঠন। এবিভিপিকে কোথাও দেখা যায়নি, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজকে কোথাও দেখা যায়নি। কয়েকদিন আগে সল্ট লেকের যেটা বিক্ষোভ দেখালো এবিভিপি, সেখানেও দেখলাম গুটি কয়েক ছাত্র, তাদের লোকই নেই, কোথা থেকে তারা এই আন্দোলন করবে বলুন? সেই জন্যেই তারা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নাম দিয়েছে। এখন অরাজনৈতিক সংগঠন করে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে কলকাতা রাজ্য পুলিশ যে সাংবাদিক সম্মেলন করেছে নবান্নতে, সেটা খুবই কিন্তু বিষয়টা বোঝার বিষয় আছে। প্রথম কথা, তারা বলেছে একটা বড় ধরনের অঘটন ঘটনার চেষ্টা হবে, মহিলাদের সামনে রাখা হবে এবং একটা গণ্ডগোল করার চেষ্টা হবে যাতে পুলিশকে গুলি চালাতে হয়, লাঠিচার্জ করতে হয়, একটা অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করছে এরা। এবং গতকাল রবিবার কলকাতার কোনো একটা পাঁচতারা হোটেলে এক প্রথম সারি রাজনৈতিক দলের এক নেতার সঙ্গে ওই ছাত্র নেতারা যারা ডেকেছেন তিনজন, তারা বৈঠক করেছেন এবং এই বৈঠকের পরিণতি কি হয়েছে এসব কথা রাজ্য পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। রাজ্য পুলিশের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে এই আন্দোলনটা, এই মিছিলটা পুরোপুরি বেআইনি, কারণ এই মিছিলের কোনো অনুমতি সরকার দেয়নি। অর্থাৎ নবান্ন যাওয়ার পথে নবান্ন অভিযানের অনুমতি সরকার দেয়নি এবং দিতে পারেও না। কারণ আন্দোলন করতে গেলে অন্য জায়গায় আন্দোলন করতে পারেন, লালবাজারে করতে পারেন, আন্দোলন করতে গেলে সিবিআই অফিসে করতে পারেন, কিন্তু মহাকারণ বা নবান্ন কেন? এটাই হচ্ছে বড় প্রশ্ন। এবং এই যদি অঘটন কিছু ঘটে তার দায় কিন্তু এই ছাত্র সমাজকে নিতে হবে, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে যে অরাজনৈতিক সংগঠন তাকে নিতে হবে। তো মূলত যে ঘটনাটা ঘটছে সেটা খুবই মর্মান্তিক ঘটনা। একটা ব্যাপার বলতেই পারি যে ভিকটিম, যে নির্যাতিত, তার পরিবারকে বিচার পাইয়ে না দিয়ে যেভাবে রাজনীতি করা হচ্ছে সেটা বড় কথা। আজকে যদি কলকাতা পুলিশের হাতেই মামলা থাকতো, আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে যদি মামলা থাকতো, তাহলে আন্দোলনের একটা যৌক্তিকতা থাকতে পারত। কিন্তু আন্দোলনের যৌক্তিকতা কিছুই নেই বলে আমাদের মনে হয়েছে। কারণ এই নবান্ন অভিযানের নাম করে যে যদি কোনো অঘটন ঘটে তার দায় এবং দায়িত্ব কে নেবে? প্রশ্ন এখানে। প্রশ্ন আরেকটাও আছে যে যে ডিওয়াইএফআই এবং এসএফআই যারা আন্দোলন করছে, যারা প্রকৃত অর্থে এখানে ছাত্র আন্দোলন বা যুব আন্দোলনটা করে থাকেন, তারা কিন্তু কোথাও এই আন্দোলনের মধ্যে নেই বলে ঘোষণা করেছে। তাহলে আন্দোলনের মধ্যে আছে কে? তাহলে আন্দোলনের মধ্যে যে তিনজনকে দেখা যাচ্ছে, এই তিনজনের মধ্যে একজন একসময় তৃণমূল কংগ্রেস করতেন, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা ছিলেন, সেখান থেকে বহিষ্কার হওয়ার পর তিনি নাকি বিজেপিতে যোগ দিয়েছেন বলে দাবি। যাই হোক, আরেকজন আছেন বিজেপির যুবনেতা, আরেকজন আছেন তিনিও ঘুরিয়ে ফিরিয়ে বিজেপিরই। তাহলে স্পষ্ট করেই বলা যেতে পারত যে এটা বিজেপির মিছিল, বলা যেতেই পারত এটা এবিভিপির মিছিল, কেন বলা হলো না? এই ছাত্র সমাজের আড়ালে কাকে আড়াল করতে চাইছে, কোন উদ্দেশ্যকে তারা সামনে রাখতে চাইছে, কোন অঘটন তারা ঘটাতে চাইছে, এটা প্রশ্ন। প্রশ্ন, আগামীকাল যেখানে মানে দেশ জুড়ে একটা কম্পিটিশন পরীক্ষার আয়োজন করা হয়েছে, সেই কম্পিটিশন পরীক্ষার ফলে হাজার হাজার ছেলেমেয়েরা পরীক্ষা দিতে আসবে, তাহলে কীরকম ছাত্র সমাজ তারা এই ধরনের এই দিনেই তারা আন্দোলনে ডাক দিল? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। সবচেয়ে বড় কথা, সবচেয়ে সবিনয় আবেদন আমার একটাই, যে আমাদের আবেদন একটাই, বাংলার জনরবের আবেদন একটাই, রাজনীতির পরম্পরা ছেড়ে দিন, রাজনৈতিক স্বার্থ ছেড়ে দিন। শুধু একটা কথা বলুন, এই বাংলার প্রতিটা নারী যাতে নিরাপদে থাকে, এই বাংলার প্রতিটা মেয়ে যাতে কর্মক্ষেত্রে তারা নিরাপদে থাকে, এই বাংলার প্রতিটা মেয়ে যাতে স্কুলে নিরাপদে থাকে, প্রতিটা মেয়ে যাতে কলেজে নিরাপদে থাকে, প্রতিটা মেয়ে যাতে হাসপাতালে নিরাপদে থাকে, এটা নিশ্চিত করতে হবে। এই নিশ্চিত করার জন্য যা করার করতে হবে। এর জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করাটা সমীচীন নয়। সমীচীন নয় যে নারী নিরাপত্তাটাকেই সুরক্ষিত করাটাই আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত, সেদিকে এগিয়ে যেতে হবে। আরজি করের নির্যাতিতার পরিবারকে বিচার পাইয়ে দেওয়াটা আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত, আর এটা করতে পারে একমাত্র সিবিআই। তাই সুতরাং যদি অভিযান করতেই হয় তাহলে সিবিআই দপ্তরে অভিযান করাটাই বুদ্ধিমানের কাজ হবে, না হলে পুরোটাই হচ্ছে রাজনীতি, রাজনৈতিক স্বার্থেই করছে। এই রাজনৈতিক স্বার্থেই চাপা পড়ে যাচ্ছে নির্যাতিতার বাবা মায়ের কান্না। আজ এটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।